আসসালামু আলাইকুম, শিশির একাডেমিতে সবাইকে স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের উনিশ পৃষ্ঠার কাজটি সমাধান করব। আকাশ কত বড় সে সে বিষয়ে আমরা অনেক আলোচনা করেছি, ভেবেছি, জেনেছি। কাগজে কলমে আকাশ দেখার কাজ এবারের মতো শেষ, কিন্তু তোমার আকাশ দেখার কিন্তু কোনো বাধা নেই। শেষ করার আগে নিচের ছকে নিচের চিন্তা টুকে রাখো। তাহলে এবার শেষ করার আগে নিচের ছকে নিচের চিন্তাটা টুকে রাখো। তাহলে এবার বাম দিকের প্রশ্নগুলো একটু ভেবে ডান পাশে তোমার উত্তরটুকু বসিয়ে দাও। আকাশের দিকে তাকালে এখন নতুন কি কি চোখে পড়ছে বা নতুন কি কি চিন্তা মাথায় আসছে? যে চিন্তাগুলো মাথায় আসতে পারে বা যে জিনিসগুলো চোখে পড়তে পারে, এক ছায়াপথ, দুই নক্ষত্র, তিন ধ্রুবতারা, চার ধ্রুবতারা স্থির কেন, এই প্রশ্নটা মাথায় এসেছে। এই বিষয়ে আর কি কি প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছে? এই বিষয়ে যে যে প্রশ্ন মাথায় ঘুরপাক খেতে পারে সেগুলো হতে পারে এরকম: সূর্যকে কেন্দ্র করে যেমন পৃথিবী সহ সকল গ্রহ উপগ্রহ ঘুরছে, তেমনি অন্য নক্ষত্রগুলোকে কেন্দ্র করেও কি একইভাবে গ্রহ উপগ্রহ ঘুরছে?